আপনারা জানেন যে গত উনত্রিশ তারিখ রাত আটটা তিরিশ মিনিট থেকে নয়টার দিকে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানায় একটা হত্যাকাণ্ড ঘটে। তো এই তিনি যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তিনি একজন হিন্দু ধর্মের পুরোহিত ছিলেন। তো আমরা গোপালগঞ্জ জেলার পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা এই ঘটনাটির রহস্য উদ্ঘাটন করেছি। ওখানে বেসিক্যালি তাদের মধ্যে পারিবারিক সম্পত্তি নিয়ে একটি বিরোধ ছিল এবং বিশ শতাংশ জমি এই পুরোহিতের নামে তার আপন বড় ভাইয়ের বেশি রেকর্ড হয়। এটা নিয়ে চাচা ভাতিজার একটা দ্বন্দ্ব ছিল। তো ভাতিজা চাচাকে খুন করে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, যেহেতু সে হিন্দু ধর্মের পুরোহিত এবং দেশের বর্তমান পরিস্থিতিতে একটি মহল এই ঘটনাটিকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে দেশে বিদেশে প্রচারণা চালিয়ে এর থেকে ফায়দা লোটার চেষ্টা করছিল। তো আমরা অত্যন্ত আমাদের কোটালীপাড়ার থানার পুলিশ সদস্য এবং আমাদের এসপি স্যারের সক্রিয় সহযোগিতায় আমরা রহস্য উদ্ঘাটন করতে করে জানতে পেরেছি যে সে আপনার আর্থিক এবং জমি সংক্রান্ত বিরোধের জের ধরেই তাকে খুন করা হয়েছে। আমরা আজকে আসামি নিজ হাতে যে বটি দিয়ে ভিকটিমকে কেটেছে সে সেগুলো উদ্ধার করেছি, ভিকটিমের ব্যবহৃত জুতা উদ্ধার করেছি, যে গামছা দিয়ে তাকে মুখে চেপে ধরে মারা হয়েছে সেটা আমরা উদ্ধার করেছি এবং অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি যে আসামি সব স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রদান করেছে। নিজ বসতবাড়ির বাইরে একটা ছোট ঘর আছে যেখানে সে ধান টান রাখে এবং সে থাকে সবসময় ওখানে এবং ধর্মীয় কাজ টাজ করে। তো ওখানে সে যখন রাত আটটার দিকে যায়, সাড়ে আটটার দিকে, তখন যে অভিযুক্ত তার ভাতিজা লিংকন, সে তাকে একটা বাঁশ দিয়ে প্রথমে আড়াল থেকে মাথায় আঘাত করে খুব জোরে। তো আঘাত করার সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে। এই মুহূর্তে সে তার বুকের উপর চেপে বসে মুখে গামছা দিয়ে চেপে ধরে এবং শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা নিশ্চিত করে। হত্যা নিশ্চিত করার পর সে তাকে টেনে নিয়ে যায় পাশের একটা উঁচু পাট খেতে, পায়ে ধরে টেনে নিয়ে যায় এবং সে সেখানে নিয়ে তাকে সে পাগুলো প্রথমে কাটে, তারপর পাগুলো বস্তায় ভরে, তারপর শরীরের বাকি অংশটুকু বস্তায় ভরে সেই বস্তাটুকু টেনে পুরা নদীতে নিয়ে যায়। যে ধান ক্ষেত দিয়ে যে মানে না ধান ক্ষেতের নাড়া আছে ওখানে অবশিষ্ট অংশ টেনে নিয়ে গেছে, পুরো একেবারে নদীর পার পর্যন্ত একটা ড্রেনের মতো সৃষ্টি হয়েছে আর কি। ওইটা ওইটা সে আমাদেরকে দেখাইছে এবং আমরা এই ড্রেন ধরে নদীর ইয়ে পর্যন্ত এসেছি। আমরা কোটালীপাড়া থানা police, Kotalipara officer in charge তাকে সামাজিকভাবে ঘটনাটি ঘটার পরপরই একটু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল, যেহেতু সে হিন্দু ধর্মের পুরোহিত, উনি সামাজিকভাবে একটা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন, দেখেন যে দেখার চেষ্টা করেন যে এখানে কারোর সাথে কোনো বিরোধ ছিল কিনা। তো উনি প্রথমেই যে জিনিসটা ওসি কোটালীপাড়া আবিষ্কার করতে পারেন যে তার আপন ভাতিজার সাথে, আপন ভাইয়ের সাথে জমি এবং বিশ হাজার টাকা নিয়ে একটা বিরোধ আছে এবং এটা নিয়ে কিছুদিন আগে তাদের মধ্যে একটা ঝগড়া হয়েছে। সেই ঝগড়ায় ভাতিজা চাচার দিকে কয়েকবার লাঠি নিয়ে গিয়েছে। তো থেকে আমরা প্রাথমিকভাবে আমাদের অফিসার ইনচার্জ কোটালীপাড়া এবং তার যে টিম আছে আমাদের সাথে কথা বলে ভাতিজাকে আটক করে এবং আমরা তাকে অত্যন্ত মানে একেবারেই প্রফেশনাল ওয়েতে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং কোনো ধরনের কোনো প্রেশার ছাড়াই সে তার অপরাধ স্বীকার করেছে আমাদের কাছে এবং আদালতের কাছে ইতিমধ্যে সে জবানবন্দি দিয়েছে একশো চৌষট্টি ধারায়। এই সংক্রান্তে অভিযুক্ত বলেছে যে স্যার পা না কাটলে বস্তায় ভরা যাবে না, সেই জন্য আমি একটা বস্তা আগে থেকে নিয়েছি এবং আপনাদেরকে বলি, এই বস্তা যে রশি দিয়ে সে বেঁধেছে মুখটা, সেই রশির বাকি অংশটুকু আমরা অভিযুক্তের ঘরে পেয়েছি, সেই রশি আমরা নিয়ে এসেছি। বস্তা আলামত উদ্ধার হয়েছে হচ্ছে ভিকটিমের ব্যবহৃত জুতা, পাঞ্জাবি, যে গামছা দিয়ে মুখ চেপে ধরা হয়েছিল সেইটা, আর হচ্ছে লুঙ্গি, আর দাটা, যে দা দিয়ে হাত পা কাটা হয়েছে সে দাটা উদ্ধার করা হয়েছে। এবং এটা আমরা কোটালীপাড়ার ওই যে এলাকা, ওখান থেকে শত শত মানুষের সম্মুখে, সাধারণ জনগণের সম্মুখে আসামি আমাদেরকে নিয়ে গিয়েছে। এরকম পরিকল্পনা সে অনেক দিন থেকেই, তার আসামির দেওয়া ভাষ্যমতে অনেক দিন ধরেই তার ভেতরে এক ধরনের ক্ষোভ কাজ করছিল। কারণ তার যে জবানবন্দি, সে যে বক্তব্য আমাদের কাছে দিয়েছে, সে বলেছে যে তার চাচা তার বাবাকে এবং তার মাকে বিভিন্নভাবে নির্যাতন করত, তার মা অসুস্থ হলে চিকিৎসা করতে দিত না, এবং তার বাবাকে বিভিন্নভাবে সে সামাজিকভাবে হেনস্থা করতো। এই জিনিসগুলো সে পছন্দ করতো না, তার ভালো লাগেনি আর কি। তো খুব প্রায় পাঁচ সাত বছর ধরে তার ভেতর থেকে একটা ক্ষোভ জন্ম নিচ্ছিল যে সে সুযোগ পেলেই তার চাচাকে সে দুনিয়া থেকে সরিয়ে দিবে। হত্যাকাণ্ডটা হচ্ছে এই যে যে ভিকটিমের যে বাড়ি, তার থেকে মনে করেন একশো গজ পেছনে, আর যে যে ঘরটাতে সে থাকে, ধানের ঘর, বা যেখানে সে রাতে ধর্মচর্চা করে, ধানও রাখে পাশে পাশে, ওটার ঠিক সামনে। ওটাতে যখন ঢুকবে তখন পাশে একটা ঝুপের মতো আছে ছোট, ওটার আড়ালে সে বসেছে।